ইরানকে কেন্দ্র করে যুদ্ধের আশঙ্কা, ডোনাল্ড ট্রাম্পের হুমকি ও ইরানের জবাব। যদি তারা আপোস না করে তাহলে বোমা হামলা হবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক সাক্ষাৎকারে এই স্পষ্ট হুমকি দিয়েছেন ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে। তার ভাষায়, ইরান যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তি করতে অস্বীকৃতি জানায় তাহলে তেহরানের উপর বোমা বর্ষণ করা হবে। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ইরানের উপর দ্বিতীয় শুল্ক আরোপের কথাও বিবেচনা করা হচ্ছে। এই মন্তব্যের পরপরই মধ্যপ্রাচ্য উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে যায়। ইরানের পক্ষ থেকে এই হুমকির তীব্র প্রতিক্রিয়া। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর মহাকাশ বিভাগের commander brigadier general Amir Ali Hajizadeh এক প্রকাশ্য বিবৃতিতে বলেন, এই অঞ্চলে আমেরিকার অন্তত 10টি সামরিক ঘাঁটি রয়েছে, সেখানে 50,000 সৈন্য মোতায়েন আছে। তারা যেন ভুলে না যায় তারা একটি কাচের ঘরে বসে আছে, আর কাচের ঘরে বসে কেউ পাথর ছোড়ে না। ঈদ উল ফিতরের সময় এই হুঁশিয়ারি আসে। সেখানে হাজিজাদে যুক্তরাষ্ট্রকে সরাসরি সাবধান করে দেন যে ইরানের ভূখণ্ডে মার্কিন বাহিনী উন্মুক্ত লক্ষ্যবস্তু এবং যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব তারা দেবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও ট্রাম্পের হুমকিকে হালকাভাবে নেননি। আমেরিকা এবং ইসরায়েল সবসময় ইরানের প্রতি শত্রুভাবাপন্ন। তারা হুমকি দিচ্ছে, কিন্তু আমরা ভয় পাই না। যদি তারা হামলা করে আমরাও কড়া জবাব দেব। এদিকে হোয়াইট হাউস থেকে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণার পরপরই পেন্টাগন মধ্যপ্রাচ্য সামরিক তৎপরতা বাড়ানোর নির্দেশ দেয়। স্টিলথ বোমারু বিমান এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া দ্বীপে ইতোমধ্যে 6টি B-2 স্টিলথ বোমারু বিমান পাঠানো, যেগুলো পারমাণবিক অস্ত্র বহন সক্ষম। পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একটি প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে যে ইরানের কাছে 6টি পারমাণবিক বোমা তৈরির মতো পরিশোধিত ইউরেনিয়াম রয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা ইরানকে ঘিরে আরও কড়া পদক্ষেপ নেওয়ার পক্ষে অবস্থান নিতে শুরু করেছেন। ইরানের পক্ষ থেকে পাল্টা বার্তায় জানানো হয়েছে, যদি তাদের উপর আক্রমণ হয় তবে তারাও পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগিয়ে যাবে। খামেনির উপদেষ্টা আলী লারিজানি স্পষ্ট বলেন, ইরানকে যদি বাধ্য করা হয় তবে তারা পরমাণু অস্ত্র তৈরির বৈধতা দেখবে নিজেদের আত্মরক্ষার অধিকার হিসেবে। বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্রগুলো বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। রাশিয়া ইতোমধ্যে ইরানের পাশে থাকার ইঙ্গিত দিয়েছে। রুশ উপরাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তাহলে গোটা মধ্যপ্রাচ্য ভয়াবহ পরিস্থিতির শিকার হবে।
তিনি হোয়াইট হাউসকে কূটনৈতিক সমাধানের পথ অনুসরণের আহ্বান জানান। তবে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের মধ্যেই ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ওপর মার্কিন বিমান হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইরান এই হামলাকে উস্কানি হিসেবে উল্লেখ করে সতর্ক করে দিয়েছে যে আঞ্চলিক সংঘর্ষ আরও বিবৃতি হতে পারে। বর্তমানে প্রায় 50,000 মার্কিন সেনা ইরানকে ঘিরে রেখেছে এবং পরিস্থিতি ক্রমশ এমন দিকে রয়েছে যেখানে একটি সামান্য ভুল হিসাবই বিশাল যুদ্ধের সূচনা করে দিতে পারে। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্পের হুমকি কি বাস্তবে পরিণত হবে, নাকি যুক্তরাষ্ট্র ও ইরান শেষ মুহূর্তে কূটনৈতিক সমাধানে পৌঁছাবে?